ভাড়াটিয়া বিল্ডিং ছাড়ে যাওয়ার পরে এখন আমরা পরিষ্কার করতেছি। 3 ফ্লোরের বিল্ডিং, প্রায় 4 ফ্লোর। তো পাঙ্খা সাফ করতেছে, এক্সস্ট ফ্যান। কোনোদিন হাত লাগায় নাই মনে হয়, 1 বছর 1.5 বছর ছিল,
কেমিক্যাল দিই না।
নিখুঁতে নিখুঁতে।
হুম।
কোনো কিছুতে কোনো জায়গায় হাত লাগায় নাই, পরিষ্কার করে নাই।
ওই কেমিক্যালগুলি দাও না, লিকুইড কেমিক্যাল মিলছে না, অয়েল খারাপ দেবো না।
এই ছিল কোম্পানির, তো কোম্পানি নিয়ে দিছে ভাড়া, কোম্পানির লোক এরকম সেরকম পরিষ্কার করে না।
তুমি দিছো আরো একটু দাও।
তারা ডিউটি করবে, আসবে, ঘুমাবে, খানা খাইবে, ঘুমাবে। এমনি ব্যাচেলার যারা পাবলিক এমনি ভাড়া লয়, তারা পরিষ্কার করে, যার যার ফ্ল্যাটটা পরিষ্কার রাখে।
অয়েল সাফ করে দিতে।
তবে অনেক কোম্পানি আছে এক্সট্রা লোক রাখে পরিষ্কার করার জন্য, এরা লোক রাখে নাই আর কি। ইনশাল্লাহ কিছুদিন পর এসব পরিষ্কার করে আবার নতুন, একদম নতুন চকচক করে ফেলবো, Panting করে সব কিছু। কেউ নিচের ফ্ল্যাট পরিষ্কার করতেছে, কেউ আবার দুইজন লোক এখানে উপরে 3 ফ্লোরে ইয়া করতেছে, পরিষ্কার করা প্রায় পরিষ্কার শেষ। নিচে ফ্লোর করে নাই, খালি দেওয়াল টাওয়াল পরিষ্কার শেষ। এখন নতুন করে পেইন্ট মারবে। এই টাইলস মাইলস সব পরিষ্কার করা হয়েছে কিচেনের।
এক্সস্ট ফ্যান একদম নতুন মতো করে ফেলছে, পরিষ্কার করে। এই কভারগুলি পরিষ্কার হয় নাই, এগুলি পেইন্ট করতে হবে। বেশি সাফ করলে পেইন্ট উঠে যেতেছে। এগুলি একটা 4 রুমের ফ্ল্যাট, 4 রুম 4 বাথরুম 1 কিচেন। ভাড়া 200 দিনের ছিল বাহরাইনের, প্রায় বাংলাদেশে 60-65 হাজার টাকা এক ফ্ল্যাটের ভাড়া। এখন ব্রুশ মারতেছে এরা ও পেইন্ট করার জন্য। সুইচ সাফ করতেছে একজনে, সকেটগুলো সাফ পরিষ্কার করতেছে।
স্যার সার ওপিডি ইবে অটোমেটিক বন্ধ করে
অফিস তো বন্ধ হয়ে গেছে।
আর মোটর সাইকেল পানি তো নয়।
মোটর তুই তারা ফাইন ফোন করলে উইকেট তো লাইন আনি তোমার
না না না, পানি সারিছে, পানি নয়, সোলার তো নয়।
দেখা করে পুরো বদলে ফেলাম।